হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে puja's vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। একদম রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করেছি। সকালে একদম গরম গরম চা নিয়ে, যা ঠান্ডা পড়েছে, একটুখানি চা না খেলে মানে কোনো কাজ করতে ইচ্ছা করছে না। যদিও অ্যাক্টিভ কাজ আমার হয়ে গিয়েছে। তো এবার চলো নিজের কাজগুলো করতে চলে এসেছে। তো এখানে ভিডিওটা করলে না একটু অন্ধকার হয়ে যায়, ওদিকে আলোটা আছে তো তার জন্য অন্ধকার হয়ে যায় মুখটা, তার জন্য এখানে ভিডিও খুব একটা করি না। তো চলো আজকে তোমাদের নিজের মনের কথা একটু শেয়ার করি। তো ইচ্ছা হলো আজকে তোমাদের সাথে শেয়ার করতে। তো তোমরা বলো যে কথাগুলো ঠিক বললাম কি ভুল বললাম। তো এরকম জীবনে মানে মানুষকে যতই তুমি ভালোবাসা দাও না কেন, মানুষকে যতই তুমি আপন ভাবো না কেন, দিন শেষে মানুষ তোমায় বুঝিয়েই যে দেবে যে তুমি পর। কি পর তো পর, একমাত্র বাবা মা ছাড়া কেউ মানে আপন হয় না। বাবা মার মতন ভালোবাসতে কেউ পারে না। নিঃস্বার্থ ভালোবাসা একমাত্র বাবা মাই বাসতে পারে। তো যতই মানে সবাইকে আপন ভাবি না কেন, নিজের মনে করি না কেন, মানে মানুষ ব্যবহারে কোনো না কোনো রকম ব্যবহারে মানুষ বুঝিয়েই দেয় যে না আমি পর, আমি একজন বাইরের মানুষ, এরকম একটা ব্যাপার। মানে আমি যতই আপন ভাবার চেষ্টা করি না কেন, কিন্তু আমাকে বুঝিয়ে দেয় যে আমি পর, পরই আছি এখনও পর্যন্ত। যাকগে যা হচ্ছে হোক, যতটুকু পাওনা ততটুকুই পাচ্ছি হয়তো, এটাই হয়তো মানে কি বলবো, ভগবান এই জিনিসগুলো লিখে রেখেছে কপালে, তো তার জন্যই হচ্ছে। আর নিজের মানুষটা যদি ভালো থাকে না, তো সব কিছুই সবসময় ঠিকঠাক থাকে। আর নিজের মানুষটা যদি ঠিক না থাকে, মানুষ হাজার মানে কি বলবো, হাজার টাকা পয়সা হাজার যাই থাকুক না কেন, সোনা দানা কোনো কিছুতেই সে মানুষটা সুখী হতে পারে না। এরকম। তো যে মানুষটার হাত ধরেছি মানে সেই মানুষটার হাতটা যদি শক্ত করে ধরে রাখে, মানে সব কিছুই মানে পার করে দেওয়া সম্ভব। এই যে দেখো, এদিকে রান্নাবান্না করতে চলে এসেছি, ঘরের কাজকর্ম সেরে নিয়ে। এই যে মাছ এনেছিলেন শ্বশুরমশাই, তো মাছটাই রান্না করব। তো এই যে মাছটা এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এদিকে মাছটা রান্না করে দিয়ে আবার ওদিকে উপরে যেতে হবে। উপরে আজকে মানে মানে মাটির উনুনে আজকে ভাতটা রান্না করবো ভেবেছি, যেহেতু বাইরে একটু রোদ রোদ বেরিয়েছে, তো তার জন্য ছাদে একটু গিয়ে রান্নাটা করবো। যেহেতু মাটির উনুনটা আমাদের উপরে আছে, তো তার জন্য ছাদে গিয়ে রান্নাটা করব। তো কী বলবো বন্ধুরা, মানে মানুষের প্রিয় মানুষ হয়ে উঠতে এখনও পর্যন্ত পারলাম না, জানি না কোনোদিনও পারবো কি না। তো খুব একটা চেষ্টাও করি না আর, মানে নিজের দিক থেকে নিজে শক্ত হয়ে গেছি যে না, যা কপালে আছে, যা নসিবে ভগবান ঠিক করে রেখেছে তো তাই হবে। কাউকে বেশি তেল দিয়ে চলতে আমি পারবো না। মানুষ আমাকে নিয়ে যা ভাবছে ভাবুক, মানে যে আমাকে নিয়ে যা ভাবছে ভাবুক, বাইরের মানুষের কথা তো আমি ছেড়েই দিলাম, তো আমি ঘরের মানুষের কথা বলছি। তো যা মনে আছে তো তাই মানে সেরকমই ভেবে নিতে পারে। তো কাউকে মনের মতন হওয়াও যায় না পুরোপুরি, তো কেউ মনের মতন হতেও পারে না। জানি না আর কত কিছু মেনে নিতে হবে বা কত কিছু মানিয়ে চলতে হবে। ভগবান কি শুধু মেয়েদের জন্য এই জিনিসটা বেছে রেখেছে যে মেয়েদেরকেই মেনে নিতে হবে আর মেয়েদেরকেই মানিয়ে নিয়ে চলতে হবে?
এই যে চলো, এই দেখো ছাদে এখন রান্না করতে চলে এসেছি। তো উনুনটা ধরাতে আমার খুব মানে বিরক্ত লাগে না, মানে ঠিকঠাকভাবে পারি না, তো তার জন্য একটু বোতলে কেরোসিন তেল ছিল, তো কেরোসিন তেল দিয়ে জ্বালার চেষ্টা করলাম, কিন্তু আমি যে কাজটাই করতে যাই ভগবান আমার মানে কোনো কিছুতেই মানে সহায় হয় না এরকম। এই যে দেখো কতবার ধরে মানে এটা জ্বালানোর চেষ্টা করছি, কেরোসিন তেল দিয়েছি কিন্তু তাও মানে আগুন ধরাতেই পারছি না, এরকম উনুনটা জ্বালাতেই পারছি না। তো ভগবান আমার মানে কপালটা এরকমই করে রেখেছে যে কোনো জিনিসে হাত লাগালে সেই জিনিসটা চট করে হয় না, প্রচুর কষ্ট করতে হয়, প্রচুর মেহনত করতে হয়, তাও যদি মানে হয়, মানে 10টার মধ্যে হয়তো 5টা হবে কি হয়েছে কি তারও কোনো ঠিক ঠিকানা নেই। তো জানি না কতদিন ভগবান আমার কপালে মানে এই জিনিসগুলো লিখে রেখেছে, ভালো কিছু কি লিখতে ভুলে গেছে নাকি এটাও বুঝতে পারি না। এই পোড়া কপালে আর কী কী আছে জানি না। তো এই যে দেখো সময়ের সাথে সাথে কী সুন্দর আমি উনুন ধরাতেও শিখে গেছি, মানে এই জিনিসটা পারতামই না একদমই। তো এই যে দেখো সময়ের সাথে সাথে মানুষ সব কিছু শিখে যায়, বিশেষ করে মেয়েরা, মেয়েদেরকে যে পাত্রে রাখা হয় মেয়েরা সেই পাত্রের আকার মানে ধারণ করতে পারে। তো এই যে দেখো আমি অনেক কিছু শিখে গেছি। তো এই যে ছাদে শাশুড়ি মা একটুখানি মানে ঘুঁটে দিয়েছিল, তো তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখো কেমন ঘুঁটে দিয়েছে। তো আবার এদিকে রান্নাঘর, মানে তারপরে আর ভিডিও করে ওঠা হয়নি আমার। এদিকে রাতের রান্না বান্না নিয়ে চলে এসেছিলাম। রাতে আজকে অনেক কিছু রান্না হবে, এদিকে ফুলকপির তরকারি হবে, ওদিকে বেগুন ভাজা হবে, আর হবে গরম গরম লুচি। এই ওয়েদারে মানে যা ঠান্ডা পড়েছে আর কি হবে। আর তোমরা সবাই আমার ড্রেসটাকে একটু অ্যাভয়েড করো, তোরা যা ঠান্ডা লাগছিলো চোখের সামনে যা দেখতে পেয়েছি আমি তাই পরে নিয়েছি, বেশ গরম গরম লাগছিলো। এটা আমার বরের সোয়েটার, ওটাই পরে নিয়েছি, প্রচুর ঠান্ডা লাগছিলো আমার, ঠান্ডাতে আমি মানে কী বলবো পাথর হয়ে যাচ্ছিলাম, জমে যাচ্ছিলাম, তো তার জন্য ওটাই পরে নিয়েছি। তো ঝটপট করে এখন সবজি ফবজিগুলো কেটে নিলাম। তো আমি যে কথাগুলো বললাম সেগুলোকে আমি খুব ফুল কথা বলেছি, তো তোমরা একটু জানিও প্লিজ। তো এই যে দেখো ফুলকো ফুলকো লুচি, গরম গরম লুচি বানিয়ে ফেলেছি। এদিকে কেমন লাগছে অবশ্যই জানিও, এরকম ফুলকো ফুলকো লুচি খেতে কে কে ভালোবাসো। আর এই যে বললামই তো তোমাদের কী কী মেনু হবে আজকে তোমাদের বলেই দিয়েছি, কিন্তু তবুও ভাবলাম শেষে তোমাদের সাথে একবার শেয়ার করি কী কী হয়েছে। তো চলো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন একটা ভিডিওর সাথে আবার আসবো।